সিরিয়াসলি আমি খুবই নার্ভাস, আমি আনন্দে নার্ভাস, আমি খুব উচ্ছ্বসিত। আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করব, আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না। বাংলাদেশের প্রথম কোনো কসমেটিক্স স্কিন কেয়ার ব্র্যান্ড যিনি এই জিএমপি সনদটা পেলেন, জিএমপি সনদ পেয়েছি, তার সাথে সাথে অলরেডি আমেরিকা অ্যান্ড ফিলিপাইন থেকে আমার কিন্তু রপ্তানির অর্ডারও চলে এসেছে। আমরা যেমন সিনেমার ক্ষেত্রে বলে থাকি যে ভাই গুণগত মান নিশ্চিত না হলে একটা ইংলিশ ছবির সাথে আপনার সিনেমা রাখবেই না, সই দেবে না, ব্যাপারটা ঠিক তেমনই যে আমাদের এই রিমার্ক হারলেন লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। দেখেন ঠিক এক বছর আগে, এই বছরই, এক বছর হয়ওনি এখন, এবছরই আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু রিমার্ক পরিবারের সাথে কিন্তু যাত্রাটা শুরু করেছিলাম অফিসিয়াল এই যে কাজকর্ম দিয়ে। এবং সেই দিন কিন্তু কিছু কথা বলেছিলাম, খুব প্রাউডলি বলেছিলাম, কারণ আমি যে কাজটা আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি যে কাজগুলো ইদানিং করি, আমি চেষ্টা করে থাকি আমার কাজের মধ্য দিয়ে যেন আমি আমার দেশকে গর্বিত করতে পারি, আমার দেশের মানুষকে যেন প্রাউড ফিল করাতে পারি। আজকে যেমন আমার সিনেমা নিয়ে দেশের বাইরে মানুষ বলে যেটা আমাদের সিনেমা, দেশের বাইরের বড় বড় মাল্টিপ্লেক্স চেইনে গিয়ে যখন নাকি আমার দেশের মানুষের ক্রাউড দেখে সে দেশের মানুষ বলে যে এরা কারা, বলে যে এটা আমার দেশের, সেইখানকার মানুষগুলো বলে, সেই ইউরোপিয়ান, আমেরিকান, সেই মিডল ইস্টের সেই সমস্ত দেশের আমার বাঙালি বলে যে এটা আমার দেশের স্টারের ফিল্ম, আমার দেশের ফিল্ম, লোক আসো দেখি, তাদের ফ্রেন্ড নিয়ে দেখায়, গর্ব করে বলে। দেখেন আমি কিন্তু এবছরই সেই প্রোগ্রামে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারলেন দেশের অভ্যন্তরেই লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আমি কিন্তু সেই দিন বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারলেন দেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখবে। আমি বলেছিলাম যে শুধু দেশেই নয়, পুরো পৃথিবীতে একদিন ছড়িয়ে যাবে রিমার্ক হারলেন। আজকে যেই জিএমপি সার্টিফিকেট, জিএমপি সনদটা আমরা অর্জন করেছি, এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়, because এত দ্রুত, এত এত স্বল্প সময়ে এই অনুভূতির কথা আসলে আমরা বলে বোঝাতে পারবো না যে এটা কেমন অনুভূতি। বাংলাদেশের প্রথম কোনো কসমেটিক্স স্কিন কেয়ার ব্র্যান্ড যিনি এই জিএমপি সনদটা পেলেন। সিরিয়াসলি আমি খুবই নার্ভাস, আমি আনন্দে নার্ভাস, আমি খুব উচ্ছ্বসিত। আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করব, আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না। আর এই জিএমপি সনদের মধ্য দিয়েই কিন্তু এই যে পণ্যের গুণগত মান ইন্টারন্যাশনালি, আমি ন্যাশনালি বলছি না, যে ইন্টারন্যাশনালি যে গুণগত মানটা সেটা নিশ্চিত করে। আপনি চাইলেই কিন্তু যে কোনো পণ্য আপনি ইন্টারন্যাশনালি এত বড় করে আপনার কসমেটিক্স পণ্য, স্কিন কেয়ার পণ্য আপনি ইন্টারন্যাশনালি এত বড় করে বিভিন্ন উন্নত দেশগুলোতে আপনি কিন্তু প্রেজেন্ট করতে পারবেন না। আমরা যেমন সিনেমার ক্ষেত্রে বলে থাকি যে ভাই গুণগত মান নিশ্চিত না হলে একটা ইংলিশ ছবির সাথে আপনার সিনেমা রাখবেই না, সই দেবে না। ব্যাপারটা ঠিক তেমনই, আপনি ওয়ার্ল্ড ক্লাস সমস্ত ব্র্যান্ডের সাথে আপনি যখন থাইল্যান্ড যাচ্ছেন, আপনি যখন দুবাই যাচ্ছেন, আপনি সিঙ্গাপুর যাচ্ছেন, আপনি আমেরিকা যাচ্ছেন, ইউরোপ যাচ্ছেন, যেই দেশগুলোতে যাচ্ছেন, বড় বড় মলে যাচ্ছেন, আমার দেশের সচ্ছল মানুষরা সেখান থেকে কিন্তু ভুরি ভুরি অনেক দাম দিয়ে কিন্তু এই জিএমপি সনদালা কসমেটিক্সই কিনে নিয়ে আসেন, because তিনি বিশ্বাস করছেন যে তার এই কসমেটিক্স তার জন্য হেলদি, নিরাপদ, সুরক্ষিত, আদারওয়াইজ সেই সনদটাই পেত না। জিএমপি সনদ হচ্ছে এমন ভ্যালুয়েশন ক্রিয়েট করে ইন্টারন্যাশনালি। এবং জিএমপি সনদ যে পেয়েছে শুধু এর মধ্যেই আমার এই আনন্দটা সীমাবদ্ধ না। আজকে জিএমপি সনদ পেয়েছি, তার সাথে সাথে অলরেডি আমেরিকা অ্যান্ড ফিলিপাইন থেকে আমার কিন্তু রপ্তানির অর্ডারও চলে এসেছে। এতদিন তো শুধু আপনারা শুনেছেন আমাদের সমস্ত আপনাদের ভালোবাসার সমস্ত স্টার সুপারস্টাররা বলেছেন রিমার্কের পণ্য হচ্ছে অথেন্টিক, উন্নত পণ্য। আমার বিশ্বাস এখন থেকে শুধু স্টার সুপারস্টাররাই নয়, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বলবে রিমার্ক হারল্যান্ডের পণ্য হচ্ছে অথেন্টিক, শুধু উন্নত মানের নয়, বিশ্বমানের পণ্য।